আমার আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা শুনে রেখে দাও, তুমি জেনে রেখে দাও বান্দা, ও আমার বান্দা রে, আমি ওই ব্যক্তির দোয়াটা পছন্দ করি। বড় মাওলানা এনে, বড় আলেম এনে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে তাদেরকে ভায়া করে দিয়ে, তাদেরকে ভায়া করে দিয়ে, আর তুই শুধু আমিন আমিন করবি, আল্লাহ ও যা বলছি কবুল করে নাও। ওই দোয়াটাকে আমি বেশি প্রাধান্য দিই না। ওর চাইতে তুই কি জানিস, কিচ্ছু জানিস না, তুই শুধু সূরা ফাতিহা জানিস, তুই শুধু সুবহানাল্লাহ জানিস, ওইটা ওই দোয়াটা বলে, ওই সুবহানাল্লাহটা বলে তুই যদি তোর আব্বা আম্মা জানের জন্য দোয়া চাস, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাক তীরের চাইতেও সত্তর হাজার গুণ, বন্দুকের গুলির চাইতেও সত্তর হাজার গুণ স্পিডে আমার আরশে মহল্লার কাছে এসে ঠোকা দেয়। ওই দোয়াটা আমার দরবারেতে আমি বেশি কবুল করে নি। জোরে বলুন না। তাহলে আমি আপনি মনে মনে করতেছি বড় আলেম বেনে আর দোয়া করিয়ে দিলে মোটামুটি হয়ে গেল আমাদের, আমরা জান্নাতি। সে দোয়া করে দিয়েছে, ওই ওই বেটার ওই ছেলের বাপ জান্নাতি বলে দিলাম, আর আমি খালি বললাম আমিন, আল্লাহ কবুল করে দাও। মনে রাখবেন একটা কথা, আজকের আপনি দুনিয়াতে আছে, আপনার বাহাদুরি আছে। আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি আপনি কতদিন এই দুনিয়াতে থাকবেন, আপনি বলবেন আমি একশো বছর থাকবো। আপনি একশো বছর বাঁচেন এই দুনিয়ার বুকেতে, তারপরে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, আপনাকে চলে যেতে হবে না হবে না? অবশ্যই চলে যেতে হবে। কেউ কোনোদিন দুনিয়ার বুকে থাকতে আসে নাই, আর সেইখানকার জিন্দেগিটা হচ্ছে চিরস্থায়ী, সেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে কি? কেউ কোনোদিন বলেছে, কোনো সন্তান জন্ম নেওয়ার পরে বলেছে এটা আমার দ্বিতীয় জন্ম? না না না, কোনো সন্তান জন্ম নেওয়ার পরে কোনোদিন বলে নাই এটা আমার দ্বিতীয় জন্ম, কারণ তার দ্বিতীয় জন্ম সেখানে হবে, আর সেখান থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। তাহলে আপনি দুনিয়ার জন্য গাড়ি করলেন, দুনিয়াবি লোভ লালসায় পড়ে গাড়ি করলেন, বাড়ি করলেন, স্ত্রী সন্তানদের জন্য এত গুনাহ করছেন, আজকের আপনি মারা গেলেন, আপনার স্ত্রীকে বলা হয় যদি আজকে তোমার স্বামী মারা গিয়েছে, আজকে তুমি তোমার স্বামীর পাশে একটা রাত ঘুমাও, তোমার স্ত্রী কি করবে? শোবে তোমার পাশে? আপনার পাশে শোবে? শোবে কি? এটা হতে পারে না, ইম্পসিবল, এটা হতে পারে না। এটা হওয়াতে গেলে আপনাকে আগে কোরআনের রাস্তা ধরতে হবে, কোরআনের আইন ধরতে হবে, ইসলামটাকে আঁকড়ে ধরতে হবে। আর আপনি যদি ইসলাম আঁকড়ে ধরেন তাহলে আজকের যুবক ছেলেরাও খারাপ রাস্তায় যাবে না, কারণ তার ভিতরে ঢুকে থাকবে আল্লাহর ভয়, সে ইসলামকে করবে জয়। সুবহানাল্লাহ।
তাহলে আপনার সন্তানকে সেরকম বানাতে হবে তো নাকি? আপনি আজকের মারা গেলেন, এই দুনিয়ার বুকেতে এত কিছু করে গেলেন, এত কিছু করে গেলেন দুনিয়ার বুকেতে বিবির জন্য, সন্তানের জন্য। নিজের সন্তান দুদিন কাঁদলো, চার দিন কাঁদলো, এক সপ্তাহ, এক মাস, দু মাস, তারপরে ভুলে যায় না। আপনি আপনার পিতার কথা মনে আছে? প্রতিদিন কাঁদেন আপনার পিতার জন্য, মায়ের জন্য কাঁদেন, ভুলে যায় না? আপনি ভুলে যাচ্ছেন মানে আপনার ছেলেরাও ভুলে যাবে না? ভুলে যাবে, ভুলে যাবে অবশ্যই। আরো পরের বছর যখন মিলাদ হবে তখন বলবে কটা গরু পড়েছে রে ওখানে, কে মরে গেছিল তার কথা আর মনে নেই, কিন্তু কটা গরু পড়েছে সেটা বল। ওইখানে পুরো আমার গ্রুপ নিয়ে চলে যাবো, একবার গিয়ে চোখ নীল করে ছেড়ে দেবো, শয়তানের চোখ ব্লু করে দেবো একদম। তাহলে আপনার যদি শয়তানের চোখ ব্লু করতে হয় আর শয়তানের চোখ নীল করতে হয়, তাহলে কিন্তু আপনাকে এই কোরআন ধরতে হবে। যখন আজান হয়, কোরআনের বাণী শোনা যায়, কোরআন শোনা যায়, কোরআন পড়া হয়, তখন ওই শয়তানের গায়ে আগুন লাগে আর শয়তান দৌড়ে দৌড়ে পালায়। জোরে বলুন না। তাহলে আপনাকে কোরআনটা আগে শিখতে হবে না ভাই? আল্লাহ পাক আমাদের চোখ দিয়েছেন দেখার জন্য, ঠিক কিনা? কত সুন্দর সুরাত করেছে। এই কান দিয়েছেন শোনার জন্য, এই অন্তর দিয়েছেন বিশ্বাস করার জন্য, এই ব্রেন দিয়েছেন আমাদের তো পাগল বানাতে পারতো, কিন্তু আমাদের ব্রেন দিয়েছে। এই ব্রেন দিয়ে আমাদের কোরআনের আইন অনুযায়ী চলতে হবে। আর যারা কোরআনের আইন অনুযায়ী চলবে, আল্লাহ পাক তাদের জন্য একটা সুসংবাদ জানিয়ে দিলেন। কি সুসংবাদ জানিয়ে দিলেন? সাকা আল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসাহু। মরণের পরে ওই বান্দা বান্দির কবরখানাকে আল্লাহ পাক চিরদিনের জন্য আরামদায়ক শান্তিময় শান্তি ঘর বানিয়ে দেবেন। জোরে বলুন না, জোরে বলুন না, নারাই তাকবীর। আরো আস্তে বলুন, নারাই তাকবীর। তাহলে আমাদের উচিত কি কোরআনের আইন ধরা? আপনি যদি আজকে কোরআনের আইন ধরেন, কোরআনের আইন অনুযায়ী চলেন, দেখবেন ইসলাম সমাজটা কতটা আগিয়েছে, আপনি কতটা উপরে উঠছেন। আজকের আমি আপনি কোন পথে যাচ্ছি একবার ভেবে ভাবনা চিন্তা করেন, বালিশে মাথা দিয়ে ভাববে, চিন্তা ভাবনা করবে। আহ আমরা বলি কি, পৃথিবীতে বলছে, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিসটা আল্লাহ পাকের জান্নাতের দিকে সবচেয়ে বেশি টানে? আল্লাহ রসুল কিন্তু নামাজের কথা বলেনি, রোজার কথা বলেনি, হজের কথা বলেনি, যাকাতের কথা বলেনি, বলেছে তাকওয়া, আল্লাহ পাককে ভয় করতে হবে আর আপনার উত্তম চরিত্রতা থাকতে হবে। আমরা কি বলি? আমাদের নেতার চরিত্র আর ফুলের মতো পবিত্র। বলুন নাউজুবিল্লাহ। বলুন আমার নবীর চরিত্র আর ফুলের মতো পবিত্র। আমার রাজনৈতিক দলের যুবকরা, আমার যুবক ভাইরা, আপনাদেরকে বলি, আপনাদেরকে আল্লাহ রসুল কতটা সম্মান দিয়েছিলেন। একজন যুবকের রক্তে তবে ইসলাম কবুল হয়েছিল, সেই যুবকের রক্ত দিয়ে তবে ইসলাম কবুল হয়েছিল। ইসলাম আজকের এমনিতে কবুল হয়নি, ইসলাম আজকের এমনিতে বড় হয়নি, যুবকদের রক্তে তবে ইসলাম কবুল হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বয়স ছিলেন মাত্র সাঁইত্রিশ বছর। আবার যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করলেন, তার বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর। আবার যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করলেন, তার বয়স মাত্র ছিল সাড়ে আট বছর। তাহলে যুবকরা ছিল সর্বপ্রথম ইসলামের পতাকা ধারণ করে এই যুবকরা ইসলামের পতাকাকে ধরে আল্লাহ রসুলকে সাহায্য করেছিলেন বলে আজকের ইসলাম টিকে আছে, ইসলাম কামিয়াব হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবক, তুমি তোমার নেতাকে নিয়ে টানাটানি করো। ও যুবক, তুমি তোমার নেতাকে নিয়ে বলো আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তুমি বলো যুবক, আজকের যুবক তোমাকে বলি রে যুবক, কোনদিন কোন নেতা, রাজনৈতিক দলের নেতা এসে তোমাকে কি ভালো উপদেশ দিয়েছে? বলেছে ও আমার যুবক ভাইরা, তোমরা কি কোরআনের আইন মেনে যে চলো, এরকম বলেছে? তোমরা কি তোমাদের মা বাবাকে সেবা করো, এ কথা বলেছে। ও আমার যুবক ভাইরা, আমি তোমাদের নেতা হয়ে বলে গেলাম, সামনে রমজান মাস আসছে, তোমরা রোজা রাখবে, এই কথা বলেছে কোনদিন? ও আমার যুবক ভাইরা, তোমরা মারামারি কাটাকাটি লাঠালাঠি খুনোখুনি করো না, কারণ নামে গীবত করো না, এই কথা বলেছে কোনদিন কোন নেতা? এবার বলেছে? কোনো আওয়াজ নেই। কোন নেতা কোনোদিন বলেছে? বলেনি। আর আবার সেই নেতাদের আমরা চরিত্র কি বলি? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নাউজুবিল্লাহ। আমার রসুলের চরিত্র ফুলের মতো পবিত্র। আমার রসুল কেমন ছিলেন দেখুন। আমার রসুল যখন উহুদের ময়দানে উহুদের ময়দানে যখন যুদ্ধ করছেন, যুদ্ধ করতে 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 আল্লাহ রসুলের দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ রসুলের মাথা ডুঙ্গি ভেঙে ভেতরে চলে গিয়েছে।
আল্লাহ রসুলে মাথার ডুঙ্গি ভেঙে ভিতরে চলে গিয়েছে, দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। জিবরিল আমিন আল্লাহর হুকুমে রসুল আমার উহুদের ময়দানে রক্তে রক্তাক্ত হয়ে গেলেন। জিবরিল আমিন এসে আল্লাহ রসুলকে কোলে করে উঠাইলেন। এবারে কোলে করে উঠাইয়া কোথায় নিয়ে যাচ্ছে দেখুন, কোলে করে নিয়ে গিয়ে উহুদের পাহাড়কে দিকে বলছে, ও উহুদের পাহাড়, ও উহুদের পাথর, দেখ যে নবী না সৃষ্টি হলে এই আসমান, এই জমিন, এই পাহাড়, এ পর্বত, আমি ফারিস্তা, আমি মালাইকা, তুই মানুষ, কোনো কিছুই আল্লাহ পাক সৃষ্টি করতো না। সেই নবীকে মারতে মারতে কি অবস্থা করেছে দেখ। সেই নবীকে শোয়ানোর জন্য একটু বিছানার জায়গা বানা দে। জিবরাইল বলে, এই বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাথর ফেটে তুলার মতো নরম বিছানা হয়ে গিয়েছে। জোরে বলুন না। রসুলের জন্য একটা পাথর। এবারে যখন রসুলের জ্ঞান ফিরল, রসুলকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছে, মাথার ডুঙ্গি ভেঙে ভিতরে ঢুকে গিয়েছে, কতটা কষ্ট হয়েছে আপনার, আপনি বলুন, আমি আল্লাহ পাকের কাছে গিয়ে রিপোর্ট করব। ওই সময় রসুল আমার কি বলেছিলেন জানেন? আপনারা নেতার চরিত্র বলেন, রসুলের চরিত্রের কথা বলেন না। রসুল আমার কি বলেছিলেন জানেন? ও জিবরাইল শোন, ও জিবরাইল শোন রে জিবরাইল শোন, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন জিজ্ঞাসা করলি, আর মাথা ভাঙ্গা ব্যথা কেমন জিজ্ঞাসা করলি, কিন্তু আমার গুনাহগার উম্মাতের ব্যথা কেমন জিজ্ঞাসা করলি না। সুবহানাল্লাহ হবে না? সন্ধে জিবরাইল শোন, দাঁত ভাঙ্গা ব্যথা চাইতে, মাথা ভাঙ্গা ব্যথার চাইতে আমার গুনাহগার উম্মতের ব্যথা অনেক বেশি। জোরে বলুন না। সেই নবীর চরিত্র ফুলের মতো পবিত্র আপনারা বলছেন না, আর বলছেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নেতা এসে কোনোদিন বলে নামাজের কথা, হজ যাকাতের কথা বলে? তাহলে আজকের আমি আপনি কোথায় আছি বাবা? আর দুনিয়াও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, আর কাফের বেদিন বেঈমানদের জন্য হচ্ছে জান্নাত। এই দুনিয়াতে আপনি কি জান্নাত নেবেন নাকি? এ বাবা, জান্নাত যদি কিনতে চান এই দুনিয়াতে, তাহলে কিন্তু ওখানে গেলে জাহান্নাম। আর এই দুনিয়াতে যদি আপনি জাহান্নামী হন, তাহলে ওখানে গেলে জান্নাত। আজকে মানুষকে বিনা দোষে জেলখানায় চলে গিয়েছে, বলছে ওই ওই করেছে, জোর করে ফাঁসানো হচ্ছে। তা আল্লাহ রসুল তো জেলে গিয়েছিল, যায়নি? আরে বেদিন বেঈমান, ইসলামকে ক্ষতি করে কোনোদিন তোরা পার পাবি না রে। আল্লাহর ঘর ঠিক জায়গা মতো উঠে যাবে। এই কচু বাগান, এই বাঁশ বাগান দেখেছেন? যদি কারোর জায়গার পাশেও থাকে, সে ওই বাঁশ বাগান বলে উঠবে যে আমার হোঁশ উঠতেছে, বলবে ভাই আল্লাহর মসজিদ মাদ্রাসা, আল্লাহ পাকের ঘর মসজিদ, তোরা বেদিন বেঈমানরা যত বেঈমানি কর না, সেই জায়গা কি হবে? যত গীবতগিরি কর না, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যত তুই তোর মায়ের সঙ্গে জিনা কর না, আরে বেয়াদব, তুই কি তোর মোরা ভাইয়ের গোশত খেতে পারবি চিবিয়ে? কত খাবি খানা। আজকের তুই একজন বড় আলেম, তুমি বড় বক্তা, তুমি বড় মাওলানা, তুমি বড় আলেম, তুমি বড় হাফিজ, কিন্তু তোমার ভিতরে যদি গীবতটা থাকে, তুমি মানুষের পিছনে কথা বলো যদি, তাহলে তোমাকে আল্লাহ কি কবুল করবে? আমার যদি ভুল হয়, আমার যদি ভুল হয়, আরেকজনের যদি ভুল হয়, তোমার যদি ভুল হয়, আমি তোমাকে গিয়ে বলবো না, বলবো না? ইসলাম কি আমাকে এটা শিক্ষা দেয় না? দেয় তো ভাই, নাকি আমি তোমার পিছনে বলবো? আর ওইটা শুনি যে ব্যক্তিগুলো, ওইটা শুনি যে ব্যক্তিগুলো গীবত করছে, আল্লাহ রসুল বলছেন মান সামাতানাজা, শোনা কথা বলিতে থাকা মিথ্যেবাদী হওয়ার জন্য যথেষ্ট। ওই গীবতকারীর সঙ্গে তুমিও শামিল হয়ে গেলে। আজকের তোমার কাছ থেকে আমরা শিখছি, তুমি যদি রক্ষক ভক্ষক হও, আমরা কোথায় যাব বাবা? হ্যাঁ, সাবধানে একটু চলবে। আমি যদি ভুল করে থাকি, আর একটা মাওলানা যদি ভুল করে থাকে, কোন মাদ্রাসাওয়ালা যদি ভুল করে থাকে, কোন মসজিদওয়ালা যদি ভুল করে থাকে, তার সামনে এসে বলবেন, তার কলারটা টিপে বলবেন, এ ভাই তোর এটা ভুল হচ্ছে। সে যদি না মানে তার পিছনে কথা বলবেন, আর না হলে আপনি আপনার মায়ের সঙ্গে জেনা করবেন। আর ওই কথাটা শুনে আপনিও যাচাই করলেন না, অন্য ব্যক্তির কাছ থেকে শুনলেন, হ্যাঁ ওটা যাচাই আপনি করলেন না, আবার আপনিও বলা শুরু করলেন লোকের কাছে, তাহলে আপনিও কি হলেন? আপনিও গীবতকারী হলেন, আপনিও মিথ্যাবাদী হলেন। সেজন্য বলবো, মুসলমান সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আজকের ইসলামকে যারা নিয়ে অপমান করে, ইসলামকে নিয়ে, বিশ্ব নবীকে নিয়ে যারা অপমান করছে, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে অপমান করে কেউ কোনোদিন পার পায় নাই। বিশ্ব নবী কোরআনকে অপমান করে, আল্লাহর ঘর মসজিদকে অপমান করে কেউ কোনোদিন পার পায় নাই। ও মুসলমান সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। ও যুবক ভাই আজকের সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। তুমি কি জানো না, ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। আজকের তুমি গীবত করছো, আজকে তুমি সুদ খাচ্ছ, আজকে তুমি জেনা করছো, আজকে তুমি ব্যভিচারী করছো, আজকে তুমি হারাম খাচ্ছ। তুমি বলছো আমি টিভি টিভি করতেছি, কেউ দেখতে পায় না। দেখার মালিক কে? আল্লাহ। তো তুমি যতই অন্ধকারে চলে যাও না কেন, যেখানেই যাও না কেন, আল্লাহ পাক তোমাকে কিন্তু ছাড় দেবে না। দুজনকে এখানে রেখেছে, একটা কিরামান যে নেকি লিখবে, আর কাতিবিন যেটা বোধি লিখবে। আমাদের ডান কাঁধ নেকি আর বাম কাঁধ বোধি। এইগুলো একটু খেয়াল করে চলবেন। মানুষের কথাই উতালা হয়ে আর একজনের নামে বদনাম করতে যাবেন না, আরেকজনের নামে গীবত করতে যাবেন না। তুমি যদি তুমি যদি এক মায়ের লাল হয়ে থাকো, আসো আমার সামনে এসে বলো তোর এইটা ভুল হচ্ছে। যদি ওটা ভুল হয়, যদি ওটা ভুল হয় না মানি, তখন তুই আমার মুখে জুতো মেরে যাবি রে বেঈমান, বেয়াদব। আজকের তুই পিছনে কেন কথা বলিস, গীবতকারী, মায়ের সঙ্গে জেনা করিস। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি বলতে বাধ্য হচ্ছি। আজকের এই সমাজটা কত দূর এগিয়েছে আপনারা জানবেন না। ছোট ছোট ছেলে ফুলেরা তারা কিছু জানে না, কিছু জানে না। তারা বলছে ওরা কাফের। কোন মানুষকে কোনোদিন কাফের বলা যাবে ভাই? কোন মানুষকে কোনোদিন কাফের বলা যাবে এই দুনিয়ার বুকেতে? পরবর্তীকালে সেই ইসলাম কবুল করতে পারে, কোনো বেদিন বেঈমান কেউ কাফের বলা যাবে না। আর এখানে ডিরেক্টলি ফতোয়া দিয়ে দিয়েছে এটা কাফের। আল্লাহু আকবার। যাই হোক, আমাদের কিন্তু কোরআনের আইন অনুযায়ী চলতে হবে, কোরআনের পথটা ধরতে হবে। কোন জ্ঞানী বিজ্ঞানী কোরআনকে ভুল ধরতে পারি না, আপনারা শুনেছে। আর কোরআনে হাত বুলিয়ে বুলিয়ে যাওয়ার জন্য তার কবরে কি হয়েছে আপনারা শুনলেন। তাহলে একটা ছেলেকে আপনি মাদ্রাসাতে দেবেন না দেবেন না? মাদ্রাসাতে দেবেন তো একটা ছেলেকে নাকি ভাই? আপনি যদি আপনার সন্তানকে, একজন লোকের গল্প বলবো কি ছোট করে বলি, শুনেন যদি তাহলে বলবো। একজন লোকের তিনটে পুত্র, কটা পুত্র বললাম? তিনটা পুত্র। তো সেই ব্যক্তিটি তার স্ত্রীর সঙ্গে আলোচনা করছে, আমার বড়টার মানে লালটুর বানাবো আমি ইঞ্জিনিয়ার, আর বল্টুর বানাবো ডাক্তার, আর সল্টুর বানাবো মাস্টার। বুঝতে পেরেছেন? এবারে বিবি বলছে, আচ্ছা তুমি লালটু আর বল্টুকে ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাও, কিন্তু আমার এই ছোট্ট সল্টুকে তুমি মাদ্রাসাতে দাও। বিবি বলছে, স্বামী বলছে তুমি কিছু জানো মাদ্রাসাতে ক টাকা ইনকাম হয়? মাদ্রাসাতে পড়লে মসজিদে থাকলে ক টাকা ইনকাম হয়? তুমি আজকে হ্যাঁ বলে ঝগড়া ঝাঁকটি হয়ে স্ত্রীর সঙ্গে অনেক ঝামেলা হলো। গল্পটা শুনবেন ভালো করে কিন্তু মন দিয়ে। স্ত্রীর সঙ্গে ঝামেলা হলো। এবার স্ত্রী ঝামেলা করে ওই ছোট্ট সন্তানকে নিয়ে মাদ্রাসাতে দিল। কোথায় দিল? আর এ দুটো ইঞ্জিনিয়ার আর কি হচ্ছে, ডাক্তার আর ইঞ্জিনিয়ার হচ্ছে। কি ঘর বাড়ি বিক্রি করে, জায়গা জমি বিক্রি করে ওই পিতা তার সন্তানগুলোকে ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাচ্ছে, আর মা তার ডিম বিক্রি করা টাকা, নারী ছেঁড়া মা, রক্ত ক্ষরণীর মা, গর্ভধারিণীর মা তার ছোট্ট সন্তানকে ইসলামের পথে দিচ্ছে, মাদ্রাসাতে দিচ্ছে। কি হচ্ছে দেখুন, গল্পটা শুনলে কিন্তু খুব ভালো লাগবে। এবারে যখন ওই মা অনেক কষ্ট করে করে তার সন্তানকে মাদ্রাসাতে দিল, আর লালটু আর বল্টুকে ইঞ্জিনিয়ার ডাক্তার শেখাচ্ছে। এবারে যখন কমপ্লিট হয়ে আসলো, জায়গা জমি গাড়ি বাড়ি সব কিছু বিক্রি করে লালটু আর বল্টুকে ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানালো, আর এদিকে সল্টুকে মা অনেক কষ্ট করে মাদ্রাসাতে পড়ালো। এবার স্বামী এসে বলছে, ও আমার বিবি, আমার লালটু আর বল্টু তো অনেক শিক্ষা করেছে, আমার লালটু আর বল্টু তো অনেক শিক্ষা করেছে, তোমার সল্টুর কি খবর? মানে ছোটটার কথা জিজ্ঞাসা করছে। তখন বিবি বলছে, আমার সল্টুর খবর অনেক ভালো, তাহলে একদিন পরীক্ষা করা হোক। বলে হোক পরীক্ষাটা। তো কিভাবে পরীক্ষা করবে? বিবির মাথায় এত বুদ্ধি আল্লাহ পাক দিয়েছে, ওর তো ইসলামিক বুদ্ধি আর এর তো দুনিয়াবি বুদ্ধি। একটু আগে কি বলছিলাম, আর দুনিয়া ও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির, যে আল্লাহর হয়ে যায় আল্লাহও তার হয়ে যায়। বুঝতে পেরেছেন? তো এবারে লালটু আর বল্টু কি করলো? লালটু আর বল্টু কি করলো? আসছে এবারে সবাইকে বললো, তোমরা বাড়িতে আসো, তোমাদের শিক্ষার একটা টেস্ট নেওয়া হবে। তাদের জানাইনি, বাড়িতে ডাকলো। এবারে সর্বপ্রথমে আসছে লালটু, মানে ইঞ্জিনিয়ার। কে আসছে? ইঞ্জিনিয়ার। এবারে ইঞ্জিনিয়ার আস্তে আস্তে যখন ঘরে ঢুকছে, স্বামীকে বলে দিয়েছে, তুমি আমাদের আড়কাটে উঠে যাও আর ওখান থেকে বসে বসে দেখো, পরীক্ষাগুলো দেখো। বুঝতে পেরেছেন? এবারে লালটুর গল্পটা একটু শুনে নেন। এবারে যখন লালটু আসছে, লালটু এসে আম্মা জানকে বললেন, ও আম্মা জান কেমন আছো তুমি? আম্মা জান মিছে মিছে কাঁদছে, আম্মা জান মিছে মিছে চোখের পানি ঝরিয়ে কাঁদছে আর বলছে, বাবা রে, তোমার আব্বা জান, তোমার আব্বা জান আমাকে মেরেছে, ওই জন্য আমি কাঁদছি। লালটুটা হচ্ছে কি ইঞ্জিনিয়ার। এবারে এ কি বলতেছে জানেন? ওর বাপ তো সে উপরে আছে, এ এখন বলে কোথায় সেই বাপ শালাটা কোথায়? কি বললো? বাপ শালাটা কোথায়? যে বাপ ওর জন্য কি করেছে, এই গাড়ি বাড়ি বিক্রি করেছে, কোটি কোটি টাকা খরচা করে ওকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, সেই বাপকে কি করেছে? শালা। তার তো উপর থেকে চোখ বুলি হয়ে যাচ্ছে বাপে। এইগুলো শুনতে চান তো নাকি? আমাদের ইয়ন ভাইয়েরা চোখ বুলি শোনে। তো যাই হোক, যখন ওই বাপ ওই বাপ ওই দিক থেকে দেখছে, আর ইঞ্জিনিয়ার সন্তানটা বলছে, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, আমার বাপ শালাটা কোথায় আছে বলো, আমি তাকে ইঞ্জিনিয়ারিং জিনিসপত্র দিয়ে কুপোকাত করব, আমার সহ্য হচ্ছে না। এবারে বলছে না বাবা, তোমার বাপ ঘরে আসুক, তারপরে একটা আলোচনা করা হবে কিসের জন্য কি হয়েছে। বলল না মা, তোমার কষ্ট আমি সহ্য করতে একদম পারি না, সেই বাপ শালা কোথায়? এই বলে তার ইঞ্জিনিয়ারিং জিনিসপত্র নিয়ে বের হয়ে গেল। কাকে কুপোকাত করতে? বাপ শালা, যে ওর পিছনে কি করেছে, কোটি কোটি টাকা খরচা করেছে, বলেছিলাম আগে। হ্যাঁ, এটাই হচ্ছে ইঞ্জিনিয়ার সন্তান। এবারে ডাক্তার আসছে, লালটু হয়ে গেছে, এবার বল্টু আসছে। বল্টু বাবাজি ছুটতে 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 আসতেছে, মা পথের মধ্যে বসে আছে দোরের কাছে, আর বাপ তো উপরে থেকে চোখ বুলু করে শুনতেছে আর দেখতে সবকিছু। এবারে ওই বল্টু যখন আম্মা জানকে জিজ্ঞাসা করলেন, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, তুমি কাঁদো কাঁদো কেন, তুমি কাঁদো কেন বলো, ও আমার আম্মা জান তোমার কি হয়েছে? ওই সময় আম্মা জান বললেন, ও বাবা, তোমার বাবা আমারে মেরেছে, সেজন্য আমি সেই দুঃখে বসে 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 কাঁদছি। এবারে এ বল্টু মাল এ আরো ডেঞ্জারাস। এ বলে শালার বেটা শালা বাপটা কোথায়? ও বলে তো শুধু শালা বাপটা কোথায়, আর ইয়ে মোটামুটি দাদারও শালা করে দেস, বুঝতে পেরেছো? বলে শালার বেটা শালা বাপটা কোথায়, ওর যদি আমি পাই তাহলে মোটামুটি আমার এই ডাক্তারের জিনিসপত্র দিয়ে ওর মোটামুটি অপারেশন করে দেবো, বুঝতে পেরেছেন? এবারে বাপ তো ওপর থেকে দেখতেছে, বুঝতে পেরেছেন? ওপর থেকে সে তো দেখছে নিচে কি ঘটনা ঘটছে। হ্যাঁ, বলছে এর আমি ডাক্তার বানালাম, আমার গাড়ি বাড়ি বিক্রি করে দিয়ে আজকে আমি একে ডাক্তার বানালাম। এই বলে বাবা ওই ছোট্ট ওই মেজ সন্তান বল্টু বেরিয়ে গেল অপরেশানের জিনিসপত্র নিয়ে, তার পিতাকে অপরেশান করতে বেরিয়ে গেল। বলল, বাপ শালাটা কোথায়? শালার বেটা শালা বাপটা কোথায়? আমি যাই। মা বলল, থাম রে বেটা থাম, তোর বাপ আসুক, তারপরে না হয় একটা কিছু হবে, জিজ্ঞাসা করা হবে কি হয়েছে, তারপরে হবে। ওই সময় ওই বল্টু বলল, ও আম্মা জান, ও আমার আম্মা জান, তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তোমার কষ্ট আমি দেখতে পারি না। ওই শালার বেটা শালার বাপটাকে যদি আমি রাস্তার মধ্যে পাই, আমি তাহলে আমার অপারেশন এই জিনিসপত্র দিয়ে আমি অপারেশন করে দেব। এটা হচ্ছে বল্টু শিক্ষা। তাহলে লালটু আর বল্টু হলো, এবারে কি আছে? সল্টু, ছোটটা, যেটা কি মাদ্রাসাতে ভর্তি করেছিল। এবারে ওই ছোট্ট সন্তানটা আসছে মাদ্রাসা থেকে, আসসালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আম্মা জান কেমন আছো? সালামের উত্তর দিলেন আম্মা জান, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বললে, আম্মা জান তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? এখানে বসে আছো কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তোমার কষ্টটা আমি সহ্য করতে পারি না। আম্মা জান বললেন, বাবা রে, তোমার বাবা আমারে মেরেছে, সেজন্য আমি কিন্তু এখানে বসে বসে কাঁদছি। ওই সময় ওই ছোট্ট সন্তানটা, ওই মাদ্রাসার সন্তানটা, ওই ইসলামিক শিক্ষাগীত ওই কোরআনের পাখিটা আম্মা জান কি কেমন করে কনভেন্স করছে দেখুন, আম্মা জান কি কেমন করে বোঝাচ্ছে দেখুন। ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, তোমার স্বামী তোমাকে মেরেছে, তোমার স্বামীর তো হক আছে তোমাকে মারার জন্য, সেজন্য হয়তো তোমাকে মেরেছে। আম্মা জান তুমি কষ্ট পেও না, আব্বা জান বাড়িতে ফিরুক, তারপরে শোনা হবে। তার যদি দোষ থাকে তাহলে আমরা বলবো আম্মা জান তুমি কষ্ট পেও না। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে কোরআনের শিক্ষা, এটাই হচ্ছে ইসলাম। তাহলে আপনি আপনার সন্তানকে কি বানাবেন? ইঞ্জিনিয়ার, ডাক্তার, নাকি একটা ওই মাদ্রাসার সন্তান বানাবেন? যাই হোক, অনেকক্ষণ বক্তব্য রাখলাম কোরআন নিয়ে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন, কোরআনের আইন অনুযায়ী চলার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।